হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসি সাবদী'র বিখ্যাত খুদে বাহার হোটেলে খুদে বাহা খেতে এবং বিখ্যাত মালাই চা খেতে। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বাসা থেকে বের হয়ে গেলাম সাবদী'র বিখ্যাত খুদের বাহা এবং মালাই চা খেতে। সকাল সকাল বের হয়ে গেলাম। সকালে বের হলেই রাস্তা ক্লিয়ার পাওয়া যায় এবং মানুষের আনাগোনাও খুব কম থাকে। শীতের সকালে গাড়ি দিয়ে যাওয়া মজাই আলাদা। তো একটা রিক্সা নিয়ে নিলাম বাসার পাশ থেকে, রিক্সা নিয়ে চললাম। আমার সাথে আমার একটা প্রিয় স্টুডেন্ট ছিল, সে বলল যে ভাইয়া আমিও যেতে চাই, সেজন্য স্টুডেন্টকে সাথে করে নিয়ে আজ সাবদি চললাম। রাস্তাঘাট খালি ছিল, তেমন মানুষজন ছিল না। আসলে শহরের ব্যস্ততম দিন, মানুষ এখনো বের হয়নি। তো আপনারা যারা সাবদি বাজার আসতে চান তারা বিভিন্ন উপায়ে সাবদিতে আসতে পারেন। মদনপুর এসে আপনারা একটা সিএনজি নেবেন, সিএনজি থেকে এই হাইওয়ে রাস্তাতে আপনারা বন্দর রেল লাইন আসবেন, সিএনজি অটো যে কোনোভাবে আসতে পারেন। তারপরে বন্দর রেল লাইন আসার পরে আপনারা রিক্সা অটো দিয়ে সাবদি বাজার আসতে পারেন। এই যে হাইওয়ে রাস্তাটা দেখছেন, এটা হলো মুন্সিগঞ্জ মদনপুর যাওয়ানোর রাস্তা। এখানে এই রুটে বাস চলাচল করে। তো আমরা হাইওয়েতে উঠে পড়লাম, কিছুক্ষণের মধ্যে আমরা সাবদির রাস্তায় ঢুকবো। তো সকাল সকাল এরকম শীতের আবহাওয়াতে গরম গরম জিনিস খুবই ভালো লাগে। দেখুন শীতের আবহাওয়ায় দেখুন গ্রামীণ পরিবেশ খুব সুন্দর লাগে। আসলে আমরা শহরের মানুষ, গ্রামীণ পরিবেশ তেমন একটা শহরে দেখা যায় না। গ্রামের মানুষগুলো সকাল সকালই হাঁটতে বের হয় এবং সেজন্য তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমরা তো সারাক্ষণই গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করি, মাঝে মাঝে হাঁটা চলা করাও শরীরের জন্য খুব দরকারি। তো এখানে প্রচুর ঠান্ডা লাগছিল, সেজন্য মাথায় একটা টুপি এবং গলায় একটু বেঁধে নিলাম।
এই বলে আমরা তো দেখুন গ্রামীণ পরিবেশ কি সুন্দর, ঘন কুয়াশার মধ্যেও রোদের আলোগুলো দেখা যাচ্ছে। আসলে আমরা শহরের মানুষগুলো গ্রামীণ পরিবেশগুলো খুব মিস করি। তো বলতে বলতে আমরা সাবদিতে চলে আসলাম। এই রাস্তাটা আসলে শর্টকাট রাস্তা সাবদিতে আসার জন্য। তো মামা আমাদেরকে এই শর্টকাট রাস্তা দিয়ে নিয়ে এসেছে। দেখুন সাবদি এলাকায় চরগুলো, বিভিন্ন খালি জমি, এগুলোতে ফুল চাষ হয়। তো সাবদির খুব কাছাকাছি, বাজারের কাছাকাছি একটি পুকুর রয়েছে, পুকুরটা দেখতে খুব সুন্দর। তো এই বলে আমরা সাবদি বাজারে চলে আসলাম। আসলে আমি আগেও সাবদি এসেছি, এবারও শীতকালে এসে সাবদি আসা আমার। এখানে অটো সিএনজি দাঁড়িয়ে থাকে, আপনারা এখান থেকেই আবার ব্যাক করতে পারবেন। তো বহুল প্রত্যাশিত সেই খুদের বাহার দোকান, সুরেশ্বরী ভাতের হোটেল। আগে 42 পদের ভর্তা ছিল, এখন তা 25 পদের ভর্তা হয়ে গেছে। এবং খুদের বাহারের মূল্যটা প্লেট প্রতি 50 টাকা করে, এক্সট্রা নিলে আরও 25 টাকা অ্যাড করতে হবে। এবং ভর্তা ফ্রি, 7 থেকে 8 রকমের ভর্তা ফ্রি। এবং যদি ডিম নিতে চান তাও পারবেন, সেটার এক্সট্রা চার্জ রয়েছে। তো এগুলো আসলে ন্যাচারাল খাবার, এগুলো শরীরের জন্য খুব উপকারী। আমার কাছে ভর্তাটা সেরকম লেগেছিল, 7-8 রকমের ভর্তা। তো আপনারা চাইলে এগুলা টেস্ট করতে পারেন। তো আমরা খাবার শেষে রাস্তায় চলে আসলাম এবং দেখেন এখনও কুয়াশা দেখা যাচ্ছে, রোদের আলো তেমন একটা পড়েনি। তো রাস্তা এখনও খালি রয়েছে, মানুষজনের আনাগোনা খুব কম। ব্রহ্মপুত্র নদীর পার। আপনারা এখানে এসে আশা করি ভালোই সময় কাটাতে পারবেন। তো আমরা এরপরে যাব সাবদির বিখ্যাত চাগুলো খেতে। তো এখানে দেখতে পাচ্ছেন রোদের আলো কিছুটা দেখা যাচ্ছে, মানুষজনও দু একজন রাস্তার পাড়ে বসে আছে। তো আমরা সামনের দিকে এগোতে লাগলাম।
তো এই পর্যায়ে আমি আমার স্টুডেন্টকে ভিডিও করতে দিলাম এবং আমি একটু হাঁটাচলা শুরু করলাম। আসলে সাবদী গ্রামটা অনেকভাবেই অনেক কিছুর জন্য বিখ্যাত। তার মধ্যে ফুলের চাষ হয় এখানে, সারি সারি ফুলের গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিশেষ করে বেলি ফুলের চাষ হয়, গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল ইত্যাদি। তো আপনাদের যাদের ফুলের প্রয়োজন তারা সাবদিতে যোগাযোগ করতে পারেন। তো আসলে গ্রামীণ পরিবেশ খুব নিরিবিলি পরিবেশ, তেমন কোলাহল নেই, শান্তিপূর্ণ একটি পরিবেশ। তো আমি সামনের দিকে এগোতে লাগলাম। আসলে নদী দেখলেই গোসল করতে মন চায়, কিন্তু দুঃখের কথা হলো আমি সাঁতার পারি না। আসলে সাঁতার না পারাটা আমার জন্য খুবই কষ্টদায়ক, কারণ নদী দেখেও আমি সেখানে গোসল করতে পারতেছি না। তো আসলে কিছু করার নাই, সবই মানুষের চেষ্টার ফল। আসলে আমি চেষ্টা করিনি বিধায় আমি সেটাতে সম্ভব হইনি। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে একান্ত সময় কাটাতে চান, এখানে আসতে পারেন। সামনে পার্ক রয়েছে এবং রেস্টুরেন্ট রয়েছে, ফাস্টফুডের দোকানও রয়েছে। আপনি পার্কেও যেতে পারেন। পার্কে জন প্রতি 30 টাকা টিকিট, 6 বছরের নিচে কোনো টিকিট লাগে না। তো দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ খুবই সুন্দর লাগছে। আসলে সকাল সকাল মানুষ ঘুম থেকে উঠে হাঁটাচলা করছে। আমাদেরকেও সকালে ঘুম থেকে উঠে হাঁটাচলা করা উচিত, এতে শরীর ও স্বাস্থ্য মন দুটোই ভালো থাকে। তো আমি সামনের দিকে এগোচ্ছি। আপনারা যারা সাবদিতে আসতে চান, সাবদিতে সময় কাটাতে চান, তারা সকাল সকাল আসবেন, তাহলে এরকম পরিবেশ উপভোগ করতে পারবেন। এই বলে আমরা চায়ের দোকানে এসে পড়লাম এবং দুটা মালাই চা নিলাম। আসলে চায়ের স্বাদটা খুবই ভালো ছিল। তো এটা হলো পার্কের সামনে সাবদি বাজারের লাস্ট পয়েন্ট। এখান থেকে ব্রহ্মপুত্র নদীটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই শেষ করছি। যারা আমার ভিডিওটা দেখছেন তারা একটা লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দেবেন ভুল হলে। তো সবাইকে বিদায় জানিয়ে আজকে এদিকেই শেষ করছি আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ।